বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় নতুন একটা কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আমি সব সময় আপনাদেরকে ভালো কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে হাজির হই এবং আপনাদেরকে দেখাই, এগুলো আপনারা ক্রয় করেন। তো দর্শক, অনেকেই ফোন করে বলেন যে তুহিন ভাই প্রেগনেন্ট আছে, পেটে আছে, বাইরে আছে, দুধ আছে, এ ধরনের একটা প্যাকেজ দেন। তো তাদের উদ্দেশ্যে অনেক হাই কোয়ালিটি একটা গাভী কালেকশন করতে পেরেছি, এটা আমি আপনাদেরকে আজকে প্যাকেজ দেব। গোটার দুধ রয়েছে 12 কেজি। আপনারা আমাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এই গরুটা অরিজিনাল একটা জার্সি ফ্রিজিয়ান গরু। এর গলাটা দেখেন কতটা লম্বা, খুবই হাই কোয়ালিটি, 6 দাঁত গরু। কান শিং দেখেন অনেক সুন্দর, আগে হালানো শিংটা, চোখ বড়, কান দেখেন অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, চামড়া দেখেন পাতলা, গজ নেয় ঘাড় নেয়। রেড ফিজিয়ান অনেকে বলে, জার্সি ফিজিয়ান অনেকে বলে। দেখেন আমি দাঁড়িয়ে আছি, আমি 5 ফিট 5 ইঞ্চি আমি লম্বায়। গরুটা কতটা হাই কোয়ালিটি আপনারা দেখেন। এই গরুদের ডাঁড়াটা দেখেন, এই যে গরুটা যে দুধের, এই যে কোনো ফ্রিজিয়ান গরু, এই যে ডাঁড়াটা যেটা স্ট্রেটলি থাকবে এরকম এরকম এটা উঁচা থাকবে, এই গরুটা হবে বেশি দুধের গাভী। এবং মাজার শেপটা দেখেন, সামনেটা দেখেন ভারী, পিছনটা দেখেন উঁচা, ওই সাইডটা উঁচা। এই গরুগুলা নিঃসন্দেহে একটা অনেক হাই কোয়ালিটির একটা গাভী হবে, অনেক বড় মানের একটা গাভী। তো এই গরুটা দুধ ছিল 25 কেজি 26 কেজি, আমার দেখা গরু, অনেক জাতমান কোয়ালিটি একটা গরু। আর সবচেয়ে বড় কথা, যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা গরুর জাত কোয়ালিটি চিনেন, এটা কত লিটার দুধের গাভী এটা আপনারাই বলবেন। তো দেখেন এই গরুটার দুধের ভেইনটা দেখেন, এখানে দেখেন কত স্পষ্ট দুধের ভেইনটা দেখেন, ওলানটা দেখেন, এবং চারটা বাট দেখেন সাদা। হ্যাঁ, এই পাশটা দেখেন, দুধের ওলানটা দেখেন কতখানি দুধের ওলান। এটা 12 কেজি দুধ, সকালবেলা 8 কেজি, বিকালবেলা 4 কেজি, 12 কেজি দুধের গ্যারান্টি। গোটা এই পাশটা দেখান, এই পাশটা দেখান, গরুটা দেখেন অনেক বড় বিগ আকারের একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি, কেউ বলে রেড ফ্রিজিয়ান, কেউ বলে জার্সি ফ্রিজিয়ান, দানব আকৃতির একটা বড় অনেক হাই কোয়ালিটি একটা গাভী। এর পিছনটা দেখেন কত ভারী, এর পিছনের শেপটা দেখেন এবং দুধের ওলানটা দেখেন, সম্পূর্ণটাই দুধ। তো এবারে আমি আপনাদেরকে এই গরুটা বীজ দেওয়া আছে 2 মাসের, ফ্লেকভি একটা বীজ দেওয়া আছে, 2 মাস হচ্ছে বীজ দেওয়ার, হিটে আসে নাই। তো এটা আপনারা মোটামুটি শিওর বলতে পারেন, তবে আমি গ্যারান্টি দেবো না, ইনশাল্লাহ কনসেপ্ট করবে আর কি। ফ্লেকভি বীজ দেওয়া আছে, জার্সি ফ্রিজিয়ান গরু। তো বাট গেলে আপনাদেরকে চেক করে দেখাবো। দেখেন এই পাশ থেকে দেখাই, দেখেন দুধ আসছে 4টা বাট দিই, 12 কেজি দুধের গ্যারান্টি। এক একটা করে বাট গেলে দেখান, দেখেন দুধের ধার কি দেখছেন, ধার কি দর্শক, এই গরুটা 2 মাসের বীজ দেওয়া, 65 দিন হচ্ছে আর কি, ফ্লেকভি জাতের বীজ দেওয়া, 25-26 কেজি দুধ ছিল, বর্তমান 12 কেজি দুধের গ্যারান্টি। আর দানব আকৃতির একটা গরু, অনেক বড় বড় গাভী হবে এটা, অনেক বড় মানের একটা গাভী, বেশি দুধের গাভী গেলে আপনারা দেখেন এখানে ডাঁড়া থাকবে, আবারও বলি। এবং এর দেখেন যে মাথাটা দেখেন এখানে ডাউন, পিছনটা দেখেন উঁচা এবং ভারী, সব মিলে একটা হাই কোয়ালিটি, অনেক বেশি দুধের গাভী। এ ধরনের একটা 9 মাসের প্রেগনেন্ট বা গাই বাচ্চা সহ গাভী কিনতে গেলে 3.5 লাখ থেকে 4 লাখ টাকা আপনাকে গুনতে হবে। তো যাদের পুঁজি কম, যারা কম বাজারের মধ্যে ভালো কোয়ালিটির গরু সন্ধান করেন, তারা এই গরুটা নিতে পারেন। দেখেন এর গরুটা লম্বাটা কি দেখেন, গরুটা লম্বা, এর গঠন, শারীরিক যে প্রক্রিয়া, গরুর কোনো দুর্বলতাও নাই, এগুলা বেশি দুধের গাভী। এই গরুটা আপনারা যদি কেউ নিতে চান, 65 দিন হচ্ছে বীজ দেওয়া, ফ্লেকভি বীজ দেওয়া আছে। ফ্লেকভি সিমেন্টের যে কি মান ডিমান্ড সেটা আপনারা জানেন, ফ্লেকভি গরু আসলে পাওয়াই যায় না। তো এটা অনেক ভালো মানের একটা গাভী, এটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। 12 লিটার দুধের গ্যারান্টি, একেবারে ডিজিটাল মিটারে ম্যাপে আপনারা গরুটা নেবেন। এই গরুটা যদি কেউ নিতে চায়, বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা নিজস্ব পরিবহন দ্বারা, রাখাল দ্বারা পৌঁছে দিব। আর কোনো ব্যক্তি নিজে এসেও আপনারা নিলে নিতে পারবেন, বরাবরের মতো সিস্টেম। এই গরুটার বিক্রি রেট 1,68,000 টাকা বাড়া রেট, কোনো দরদামের সুযোগ নাই। 1,68,000 টাকা বাড়া রেট। এটা ধরেন মোটামুটি 6 মাস 7 মাস লালন পালন করলে 3.5 লাখ টাকা রেঞ্জের গাভী হবে। এর বডির গঠন, কোয়ালিটি, জাতমান কোনো দিক দিয়ে ঘাটতি নাই। তো দর্শক, যে ব্যক্তি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা কনফার্ম করবেন। প্রথমে কথা বলে বায়না দিবেন, বিকাশ নাম্বার দিয়ে বায়না দিবেন, তারপরে আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে ডিজিটালে দুধ মাপে আপনারা গরুটা নেবেন। আর যে ব্যক্তি আসতে পারবে না, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করলে আমরা পৌঁছে দেবো, বরাবরের মতো সিস্টেম। আর যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে আমার ঠিকানা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলিপাড়া সীমান্তবর্তী এলাকা। আর আমি একজন পশু চিকিৎসক, ওই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমার কাছে সব সময় টপ কোয়ালিটির কালেকশন গেলে আপনারা নিতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।